মানব সভ্যতা ইতিহাসে সময়ের গুরুত্ব এতটাই গভীর যে সময় পরিমাপের যাত্রা আসলে মানুষের জ্ঞান, বিজ্ঞান, জীবনধারা এবং সমাজ বিকাশের প্রতিচ্ছবি। শুরুতে মানুষ সময় বলতে বুঝত দিন আর রাত, সূর্য ওঠা, সূর্য ডোবা, ঋতুর পরিবর্তন, এসবই ছিল সময় গণনার প্রাচীন উপায়। সেই যুগে সময়কে ঘন্টা, মিনিট কিংবা সেকেন্ডে ভাগ করার ধারণাই ছিল না। কিন্তু মানবজাতি যত উন্নত হয়েছে, ততই সময়কে আরও নিখুঁতভাবে ভাগ করার প্রয়োজন অনুভব করেছে। আর সেই প্রয়োজন থেকেই জন্ম নিয়েছে ঘড়ির ইতিহাস। হাজার হাজার বছর আগে মানুষ প্রথম যে যন্ত্রের মাধ্যমে সময় নির্ধারণ করত, তা হল সূর্যকক্ষ বা সানডায়াল। প্রাচীন মিশর, গ্রিস ও ব্যাবিলনে ব্যবহার হওয়া এই যন্ত্রটি সূর্যের ছায়ার মাধ্যমে সময় নির্দেশ করত। একটি ছড়ির ছায়া কোন দিকে পড়ে তার উপর নির্ভর করত দিনটি কতটা এগিয়েছে। কিন্তু এই ঘড়ির বড় সীমাবদ্ধতা ছিল, রাতে বা মেঘলা দিনে কাজ করত না। তাই পরবর্তীতে মানুষ খুঁজতে থাকে এমন একটি যন্ত্র যা সূর্য ছাড়াই সময় মাপতে পারে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল জলঘড়ি বা ক্লেপসিড্রা। প্রাচীন মিশর ও চীনে এই ঘড়ি ব্যাপকভাবে ব্যবহৃত হতো। এর কাজ ছিল নির্দিষ্ট হারে পানি প্রবাহিত হওয়া। একটি পাত্র থেকে আরেক পাত্রে পানি পড়ার সময়কে ধাপে ভাগ করা হতো। পাত্রের ভেতরের পানির উচ্চতা দেখে বোঝা যেত সময় কতটা গেছে। সূর্যকক্ষের তুলনায় এটি আরও উন্নত ছিল, কারণ রাতে বা মেঘলা দিনেও কাজ করত। কিন্তু পানির প্রবাহ সবসময় সমান থাকত না, তাই সময় পরিমাপে নির্ভুলতা কম ছিল। একই ধরনের আরেকটি উদ্ভাবন ছিল বালি ঘড়ি বা আওয়ার গ্লাস। এতে পানি নয়, বালি একদিক থেকে অন্যদিকে পড়ত। এটি সহজ এবং তুলনামূলকভাবে নিখুঁত হলেও সময়ের দৈর্ঘ্য খুব সীমাবদ্ধ ছিল, যেমন 30 মিনিট বা 1 ঘন্টা। এভাবে প্রাচীন যুগের সময় পরিমাপ ছিল প্রাথমিক এবং সীমাবদ্ধ। কিন্তু মধ্যযুগে এসে প্রযুক্তির বড় পরিবর্তন দেখা যায়। 1300 থেকে 1400 শতাব্দীতে ইউরোপে প্রথম তৈরি হয় যান্ত্রিক ঘড়ি। এই ঘড়িগুলো গিয়ার, চাকা, লিভার এবং ওজনের মাধ্যমে কাজ করত। এগুলো প্রধানত গির্জার টাওয়ারে বসানো হতো, যাতে সমস্ত গ্রামবাসী সময় জানতে পারে। এসব ঘড়ি সাধারণ মানুষকে প্রথমবারের মতো নির্দিষ্ট সময়ের ধারণা দেয়, যেমন দুপুর, বিকেল বা ঘণ্টাধ্বনি দিয়ে সময় ঘোষণা। যদিও তখনও মিনিট বা সেকেন্ডের মতো সূক্ষ্ম সময় ধরা হতো না, তবু এটি ছিল মানব সভ্যতার সময় পরিমাপের ক্ষেত্রে বিপ্লব। 1500 থেকে 1600 শতাব্দীতে এসে ঘড়ির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়, পকেট ঘড়ি। তখনকার ইউরোপে রেনেসাঁ আন্দোলনের প্রভাবে বিজ্ঞান, শিল্পকলা ও কারিগরি দক্ষতা দ্রুত বৃদ্ধি পায়। এই সময় ছোট আকারের যান্ত্রিক ঘড়ি তৈরি হয়, যা মানুষ সঙ্গে রাখতে পারত। প্রথম দিকে এগুলো খুবই ব্যয়বহুল ছিল, তাই রাজপরিবার, ধনী ব্যবসায়ী এবং অভিজাত লোকেরা ব্যবহার করত। যদিও এই ঘড়িগুলো খুব নিখুঁত ছিল না, কখনো কখনো দিনে ঘন্টার পর ঘন্টা ভুল দেখাত, তবুও মানুষের ব্যক্তিগত সময় ব্যবস্থাপনার ধরন পাল্টে যেতে শুরু করে।
সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীতে ঘড়ি তৈরির প্রযুক্তিতে আরেকটি বড় পরিবর্তন আসে। স্প্রিং চালিত মেকানিক্যাল ঘড়ি আবিষ্কারের মাধ্যমে ঘড়ি আরও ছোট, নিখুঁত এবং ব্যবহারযোগ্য হয়ে ওঠে। এই সময় জন্ম হয় হরোলজি নামে ঘড়ি তৈরির বিশেষ শিল্পের। ইউরোপে সুইজারল্যান্ড, জার্মানি এবং ইংল্যান্ড ঘড়ি উৎপাদনের কেন্দ্রস্থলে পরিণত হয়। ঘড়িতে ঘন্টা, মিনিটের পাশাপাশি প্রথমবারের মতো সেকেন্ড দেখানোর ব্যবস্থাও যুক্ত হয়। ফলে বিজ্ঞান, নৌচালনা, যুদ্ধ ও বাণিজ্য সব ক্ষেত্রেই সঠিক সময় অপরিহার্য হয়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শিল্প বিপ্লব সময় পরিমাপের ধারণাকে আরও বদলে দেয়। মানুষ সময় মতো ট্রেনে ওঠা, কাজের সময় নির্ধারণ, কারখানার শিফট, এসব কারণে নিখুঁত ও সাশ্রয়ী ঘড়ির প্রয়োজন অনুভব করে। ঘড়ি আর শুধু ধনী মানুষের বিলাসী জিনিস থাকেনি, বরং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যায়। বিংশ শতাব্দীতে এসে ঘড়ির প্রযুক্তিতে ঘটে মহাবিপ্লব, কোয়ার্টজ ঘড়ির আবিষ্কার। 1969 সালে সেকো প্রথম কোয়ার্টজ ঘড়ি বাজারে আনে, যা কোয়ার্টজ ক্রিস্টালের কম্পন ব্যবহার করে সময় হিসাব করত। এর নির্ভুলতা ছিল এতটাই বিস্ময়কর যে মেকানিক্যাল ঘড়ি পিছিয়ে পড়তে শুরু করে। কোয়ার্টজ ঘড়ি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এটি সঠিক, টেকসই এবং তুলনামূলকভাবে সস্তা। একই সময় আবিষ্কৃত হয় ডিজিটাল ঘড়ি, এলইডি বা এলসিডি স্ক্রিনে সময় দেখানোর মাধ্যমে। 1980-র দশকে ডিজিটাল ঘড়ি একটি ফ্যাশন ট্রেন্ডে পরিণত হয়। প্রত্যেকটি মানুষ সহজেই সময় দেখতে পারত, কোনো টিকটিক শব্দ ছাড়াই। 21 শতাব্দীতে এসে ঘড়ির বিবর্তন আরও এক ধাপ এগিয়ে যায়, স্মার্ট ওয়াচ। সময় দেখানোর ছাড়াও আজকের ঘড়ি আমাদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করে, হার্ট রেট মাপে, ঘুম বিশ্লেষণ করে, কল বার্তা দেখায়, এমনকি জিপিএস পর্যন্ত কাজ করে। ঘড়ি এখন শুধু সময় দেখানোর যন্ত্র নয়, বরং একটি পূর্ণাঙ্গ স্মার্ট ডিভাইস। এই দীর্ঘ যাত্রা, ফ্রম সূর্যের ছায়া দেখে সময় নির্ণয় করা থেকে আজকের আধুনিক স্মার্ট ওয়াচ পর্যন্ত, মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তিগত অগ্রগতির বিস্ময়কর ইতিহাস।